হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Raju imetion jewellery থেকে আজকে আপনাদেরকে আনকমন কিছু নেকলেস দেখাবো একদম পাইকারি দামে। আর অবশ্যই ভিডিওটা আপনারা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রাইস সম্বন্ধে জেনে যাবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে আজকে একদম লেটেস্ট কিছু ডিজাইন দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন। গাইজ দেখেন এই চোকারটা কতটা কিউট। এটা কিন্তু আপনার গুড়াপুতির মধ্যে, সাথে কিন্তু ইয়ারিংটাও পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি একদম পাইকারি দাম মাত্র 350 টাকা। এটার মধ্যে কিন্তু ডিজাইন হবে। গাইজ দেখেন এটাও কিন্তু অনেক কিউট, এটার প্রাইসটাও 350 টাকা। এই যে দেখেন এই একটা চোকার, এটার মধ্যে কিন্তু আপনার একটাই কালার পেয়ে যাবেন। এটার প্রাইসটাও, এটাও গুড়াপুতির মধ্যে, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 450 টাকা। 450 টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন। গাইজ দেখেন এটা কতটা কিউট, এটা পেয়ে যাবেন। এটা কিন্তু চোকার প্লাস নেকলেস দুইভাবে পরতে পারবেন। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা। এটার মধ্যে কিন্তু হোয়াইট কালারটাও হবে অ্যাভেলেবেল, মাত্র 500 টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, আর না হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। গাইজ দেখেন এটা কতটা কিউট, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 380 টাকা। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 400 টাকা। 400 টাকা বাজেট করলে এত কিউট ডিজাইনটা নিতে পারবেন। গাইজ দেখেন এই নেকলেসটা কতটা কিউট। এটার মধ্যে আপনার এটা গোল্ডেন বডির মধ্যে, এটার হলো মিন্ট কালার। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা 500 টাকা। টিকলি সহ যদি নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে 600 টাকা, আর টিকলি ছাড়া মাত্র 500 টাকা। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। এটা হলো এই যে স্কাই ব্লু, যারা এরকম লাইট ব্লু চাচ্ছেন তারা চাইলে এই কালারটা নিতে পারেন। এটার মধ্যে আরেকটা কালার আছে কিন্তু পার্পল কালার, এই যে পার্পলটা কিন্তু অনেকটা কিউট। এটার মধ্যে ডাইরেক্ট অ্যাবাস গোল্ডেনের মধ্যে হোয়াইট, যেটা যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, এটাও কালারটাও হয়ে যাবে। প্রাইস থাকতেছে মাত্র আপনার 500 টাকা, টিকলি সহ 600 টাকা। এটার মধ্যে মাল্টি আছে, এটা মিং পিং মাল্টি যেটা, এটা হবে, এটার প্রাইসটাও সেম থাকবে। গাইস এটা কিন্তু আলাদা একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেকটাই কিউট। এটার প্রাইসটাও সেম থাকবে, এটাও 500, আর টিকলি সহ নিলে আপনার ওই যে 600 টাকা। এটার মধ্যে কালার আছে মিং পিং হবে, এটার মধ্যে কালার হবে আপনার যে এই কালারটাও কিন্তু অনেকটা কিউট কালার, এটাও পেয়ে যাবেন পার্পেলের মধ্যে। এই যে এই ডিজাইনটার মধ্যে হোয়াইটটাও পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু আপনার সিলভার বোর্ডের মধ্যে দেখেন এটা ম্যাজেন্টাটা কতটা কিউট, এটার প্রাইসটাও 500 টাকা, টিকলি সহ 600 টাকা। এটা আছে মিং পিং এর মধ্যে, দেখেন কতটা কিউট। গাইজ দেখেন সিলভারের মধ্যে কত কিউট কিউট কালার। এটার মধ্যে আপনার পার্পল কালার আছে, পিঙ্ক কালার আছে, হোয়াইট আছে, মিন্ট কালার আছে, আর ম্যাজেন্টা কালার আছে। এগুলো টিকলি সহ মাত্র 600 টাকা। আপনাদেরকে যতগুলো দেখাইছি প্রত্যেকটা টিকলি সহ নিলে 600, টিকলি ছাড়া নিলে 500। গাইজ দেখেন এটা কতটা কিউট, আর এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র টিকলি সহ 450 টাকা, টিকলি ছাড়া 400 টাকা। দেখেন কতটা কিউট। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা টিকলি ছাড়া নিলে 400, টিকলি সহ নিলে আপনার 450।
দেখেন কতটা কিউট। আর এগুলো 100% কালার গ্যারান্টি, এগুলো ইন্ডিয়ান। গাইজ দেখেন এটা কতটা কিউট। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি ঝুমকা সহ আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা। 600 টাকা বাজেট করলে এত সুন্দর মুন্দানির মধ্যে আপনারা এই সেটটা পেয়ে যাবেন। গাইস এটা হলো আপনার টিকলি সহ পাবেন। দেখেন টিকলিটা কতটা কিউট, এটার প্রাইসটা পেয়ে যাবেন আপনারা মাত্র 850 টাকা। আচ্ছা, এটা এগুলো আছে, এটার মধ্যে কিন্তু কালার আছে। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে টিকলি সহ পেয়ে যাবেন আপনারা 750 টাকা। এই যে সাথে ইয়ারিং, এই যে টিকাগুলো হবে এরকম, টিকাগুলো অনেক কিউট, মাত্র সেম প্রাইস। এই যে এগুলোর আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যে আগে আসবেন সে আগে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই গাজরাটা পেয়ে যাবেন, গাজরার মধ্যে অনেক কিউট সেট, এটা কিন্তু স্টক লিমিটেড, যে আগে আসবেন পেয়ে যাবেন। এটার প্রাইসটা মাত্র 850 টাকা। এটার মধ্যে আরেকটা আছে, এটার প্রাইসটা হলো 650 টাকা।
এক সেকেন্ড লাগিস।
এই যে গাইস এটা দেখেন, এটা কতটা কিউট, ঝুমকা সহ 600 টাকা। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এটার প্রাইসটাও 600 টাকা। গাইস এটা হলো Raju imetion jewellery, Gausia market, নিচতলা, 393/47, ঢাকা 1205। এটা হলো আমাদের দোকান নাম্বার। এখানে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।